নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রেসিপি নিয়ে আসিনি। আজকে আমরা কোথায় যাচ্ছি, কি করছি সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা আমার সাথে থাকুন আর দেখুন আমি আজ কোথায় গেলাম। তো আমি আর বেশি কথা বলছি না, আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখুন। রেডি হয়ে নিয়েছি, এই যে দেখো রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি এক জায়গায়। আপনারা থাকুন আমার সাথে আর দেখুন আমি কোথায় যাচ্ছি আজকে। নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা এক জায়গায় যাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন আর দেখুন আমি কোথায় যাচ্ছি আর কি কি করছি। রেডি হয়ে নিয়েছি, এই যে দেখুন রেডি হয়ে নিয়েছি, এবার বেরোচ্ছি। আমি, ছেলে, মেয়ে আর জামাই চারজন মিলে যাচ্ছি। এই যে দেখুন, আমি হচ্ছে বেলঘরিয়া এক্সপ্রেস ওয়ে হয়ে কল্যাণী হাই রোডের দিকে যাচ্ছি। আজকে কল্যাণী হাই রোডের কিছুটা অংশ আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আমরা চলে এসেছি এই যে নৈহাটি বড়মার মন্দিরে। এই যে দেখুন লাইন, কত লাইন। আচ্ছা, অনেকটা লাইন পড়েছে। লাইনটা দেখো কত দূর লাইন চলে গেছে। অনেক বড় লাইন। এখানে দেখুন ভক্তরা দণ্ডি কাটছে। তো অনেকেরই বড়মার কাছে মানসিক থাকে কোনো না কোনো কারণ নিয়ে, সেই কারণেই তারা দণ্ডি কাটছে। একটুখানি শেয়ার করলাম আপনাদের সাথে। লাইনটা ছিল প্রায় 3 থেকে 4 কিলোমিটার কি তার থেকেও বেশি, বেশি ছাড়া কম হবে না। তো আমার কোমর হাঁটুতে যেহেতু প্রবলেম আছে, তো অতক্ষণ মানে প্রায় 5-6 ঘন্টা হয়তো লাইনে দাঁড়াতে হতো। সেই কারণে আমরা তখন ঠিক করলাম যে ওই লাইনে না দাঁড়িয়ে তো আমরা যেখানে হচ্ছে আদি বড়মার মন্দির, সে আদি বড়মার মন্দিরে আমরা পুজোটা দিয়ে দিলাম। ওখানে কিন্তু খুব ভালোভাবেই আমরা পুজো দিয়েছি। আর এই যে দেখুন পুজোর জন্য সব পুজোর ডালি কিনছি।
যার কাছ থেকে আমরা ফুলের ডালি প্রসাদ কিনলাম, উনি বললেন যে এটাই নাকি আদি মন্দির বড়মার, এখানেই নাকি আদি বড়মার পুজো হয়। সেই কারণেই আমরা তখন ঠিক করলাম এখানেই আমরা পুজোটা দেব। তো এখানেই আমরা পুজোটা দিয়েছি, কিন্তু ভীষণই ভালোভাবে পুজো দিয়েছি। ওই মন্দিরে হয়তো ঠিকঠাক পুজোটা দিতে পারতাম না, একই ঠাকুর, দুটো আলাদা আলাদা মন্দির। তো এখানে আমরা পুষ্পাঞ্জলি দিয়ে ভীষণ ভালোভাবে পুজো করেছি। অনেক ভক্তরাই অনেক দূর দূর থেকে এসেছিলেন পুজো দেওয়ার জন্য বড়মার কাছে। তো এতটা লাইনের কারণে তারা প্রত্যেকেই এই মন্দিরে এসে পুজো দিয়েছেন। তারপরে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। একটু গঙ্গার চারিদিকের, মন্দিরের চারিদিকের চারিপাশের সৌন্দর্যটা, প্রাকৃতিক সৌন্দর্যটা একটু আপনাদের সঙ্গে তুলে ধরলাম। এই যে দেখুন, এখানেও কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছিল। তো আমার আজকের এই বড়মার কাছে পুজোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন, আমাদের পুজো প্রায় শেষ হয়ে গেছে। তো এবার আমাদের বাড়ি ফেরার পালা। তো কয়েকটা ফটো তুলে নিলাম বড়মার, আর তারপরে আমরা বাড়িতে চলে এলাম। তো আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন, আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।